জান, আমি তোমার খুব ভালোবাসি, তোমার হাসিটা আমার খুব ভালো লাগে, তোমার সব কিছুই আমার ভালো লাগে।
আমার টেকাটাও তোমার খুব ভালোই লাগে। তুমি তো জানোই আমার প্রচুর ব্যবসা, টাকা পয়সার কোনো অভাব নেই। প্রতি স্ট্যান্ডে আমার 2-3টি লোক খাটে রাত দিন।
জান, এই মাসে একটা মেকআপ বক্স আর হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স দিতে দিবা না?
ধর সামান্য আইফোন মেকআপ বক্স আমি তোমার কালকেই পাঠা দেবো। তুমি আমার জানো না কত টাকা আমার মরে মরে বিজনেস।
জান, খালি বিয়েটা সাই ফেলতে হয়।
ওই বিয়ে তো আমি আজকেই করবো না। আবার কি আরে ফোন দিল। হ্যালো, কি হচ্ছে? ওই স্ট্যান্ডে ঝামেলা, আসছে আমি। যান এটা ধরো তো, আমি আগে গাড়ি পার উঠে নিয়ে এক জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি ধরো ধরো ধরো।
এই এই জায়গা ছাড়বে না তো মারি খাবে তো, কত টাকা কইছে এই জায়গা তো উঠবে। ওই ধর, এই জায়গা বিক্রি করতে যেতে হয় না, বিক্রি করবো আমি।
এই 30 বছর এখানে ভিক্ষি করছি, হক করে কোন তুই এসে যদি বসছি তাই না? কানের পরে এক মারি তোর কান তো একদম ব্যাগ করে ফেলা দেবো। নেতাগিরি খাটাবে কেন? 30 বছর এখানে ভিক্ষি করছি।
শালা তোর তাকে ঠাপানি।
তুই কার লোকের গায়ে হাত দিলি? দাঁড়া, আমার সভাপতি আসছে, তোর মজা আমি দেখাচ্ছি।
তো এই কোন ঝালারে বসতে দিচ্ছে না তোর আমার এলাকায়
সভাপতি সাহেব, এই শালা আমার এখানে বসতে এসেছেন, আমার মেরেছে সভাপতি সাহেব।
এখনো নামের বেশি।
তোরা আমাকে মারলি, দাঁড়া আমি লোকজন তৈরি করে নিয়ে সেই জায়গায় এসে দখল করবো। তো কোন বাপ ঠেকাই এটি দেখবো আমি, দাঁড়া সবুর করিস। ওই সর।
তুই যা যা। এ বয়রে জান দাও তো, তোমার মেকআপ কিনা লাগবে, আইফোন কিনা লাগবে, মেলা কাম করতে হবে আজকে, বসো তো। এ দাও গো, আল্লাহর নামে কিছু দাও, আল্লাহর নামে কিছু দাও গো।
দেখো।